কয়েকদিন পরে দেখেছে নদীতে মানুষ হাঁটা চলা করতে পারবে না, এমনকি মানুষ নদীতে কোনো কাজও করতে পারবে না। এটার জন্য এটা খুবই দেখেন, এটা খেয়াও মারলেই, হ্যাঁ এটা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, অনেক ক্ষতিকর এটা।
তার মানে এটা আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর।
এটা জালে বাজলে ছুটতেও চায় না, এটা সর্বশরীরে কাটা, আমাদের জাল ছিঁড়ে মেরে যায়। এই দেখেন একটা ফলি মাছ আসছে, এত বড় একটা খেয়াও দিছি, শুধু একটা ফলি মাছ আসছে, আর সবই সাকার পিস।
কোনো শিং মাছ আসে নাই এবার?
হ্যাঁ, আমরা মাছ ধরা সম্পূর্ণ বাদ দিয়ে দিছি এখন। এখন মাঝে মাঝে যখন আমরা কাজ না থাকে উপরে, তখন আসি, আইসা শখের বসে মারি, ঠিক আছে, খাওয়ার মাছ অথবা বেচার মাছ হইলে আমরা আবার চলে যাই, কিন্তু মাছ মারতে পারি।
বাংলাদেশে তো আগে এই মাছটা ছিল না, এই মাছটা হঠাৎ করে কিভাবে বেড়ে গেল?
এইটা হইছে ভাই আজকে প্রায় আজকে সাত আট বছর যাবত এটা নদীতে হইছে।
আচ্ছা আচ্ছা
প্রথমে কম ছিল, এখন দিন যাইতেছে আর এটা খালি বংশবিদ্যার বেশি হইতেছে, এটা বাড়তেছে। আগে অতটা আসতো না, আগে খেয়াল দিলে দশটা বারোটা পনেরোটা এরকম আসতো, কিন্তু এখন দিন যাইতেছে আর এটা বাড়তেছে। এখন খেয়াল দিলে এক মন দুই মন আসে, এক মন দুই মনও আসে।
আচ্ছা আচ্ছা,
জাল টাইনা উড়ে আমাদের খুব কষ্ট হয়ে যায়।
যেহেতু সরকার
তাহলে কি একটা সময় আর পানি থাকবে না এখানে, শুধু সাকার ফিশ হয়ে যাবে?
এইটা খুবই সাকার পিছিয়ে থাকবে। এটা যদি কোনো পদক্ষেপ না নয় তাহলে এক সময় এসে এটা পানিতে মা এই এটা ছাড়া কোনো কিছু থাকবে না, কোনো মাছই থাকবে না। মাছ এটা রাখতে দেয় না, মাছের যখন কিনা ছোট ছোট পোনা ডিমগুলো ছাড়ে এগুলা খাইয়া ফেলায়।
আপনার মতে কি মনে হয় কিভাবে এটা নির্মূল করা যায়? সরকারের কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার?
এইটা সরকার একটা পদক্ষেপ নেওয়া লাগবে, যে কোনো হ্যাঁ যে কোনো একটা সরকার একটা পদক্ষেপ এইটারে নিয়ে আপনার শুকানো লাগবে অথবা কাটারে প্রসেস কইরা, ঠিক আছে, এটা কাইটা এরপরে শুকানো লাগবে, যে কোনো একটা পদক্ষেপ তো লওয়া লাগবে।
কি ধরনের পদক্ষেপ নিলে ভালো হয়?
সরকারের কাছে আমরা সাধারণ জেলে, আমাদের কাছে তো টাকা পয়সা নেই যে আমরা এরকম বড় পদক্ষেপ নিব। এটা যারা সরকাররা আছে অথবা দেশের যারা ব্যবসা প্রতিষ্ঠানে যারা আছে ওনারা এটা একটা পদক্ষেপ নেওয়া লাগবে। যে কোনো একটা পদক্ষেপ নিলে পর তারপর যদি এটা একটা কোনো কাজে খাটে, আর না হলে এটা তো খাওয়ার কোনো প্রসেস নাই। এটা যেই পরিমাণ মাছ যদি খাইতো তাহলে এটা এতদিন থাকতো না। জালের মধ্যে বাঁধা থাকে, এই দেখেন জাল থেকে ছুটে খুব কষ্ট, জাল ঝাঁকে দিলেও ছুটে না। সর্বশরীরে কাটা এটার। আর এটার এই যে তিন দিকে তিনটা কাটা দেখছেন, এই যে এইটা কাটা, এটা খুবই মজবুত একটা কাটা, এটা হাত দিয়ে, হ্যাঁ এটা অনেক মজবুত, এটা শক্ত করে হাত দিয়ে ইয়া করলে ভাঙে না, এটা খুবই মজবুত, এটা খুবই মজবুত একটা কাটা।
অনেক শক্ত এটা,
এই যে এটাও কাটা,
এই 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 কাঁটা দিয়ে কি কোনো প্রোডাক্ট তৈরি করা যায়?
জি না, এটা চাইলে যে কোনোটা প্রসেস করতে পারবে। এটা শুকায়া যখন এটা শুকায় যাবে তখন এটা কাটারে ভাঙা তারপরে মাছের খাওয়াইতে পারবে, এই একটা প্রসেস করা যায়।
আচ্ছা আচ্ছা,
অবশ্য ওই লোকটা নিয়ে গেছিল, ওই লোক বলছিল যে এটাই প্রসেস করছিল, কিন্তু তারপর থেকে আর লোক আসে নাই। এই দেখেন কি পরিমাণ, কত বড় বড় জাল থেকে ছুটে না এগুলা, জালের ক্ষতি করে ফেলায়।
এই মাছগুলো নাকি অনেকদিন শুকনাতে পড়ে থাকলেও মারা যায় না।
হ্যাঁ এটা এইটা আপনি যদি ফ্রিজের মধ্যে যদি রাইখাও দেয়, ডিপের মধ্যে, পরে ডিপের থেকে দুই দিন পরে বাইর করলেও আছে না, তারপরে মুখে পানি দিলে ওটা পানি খায়, এটা জীবিত থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ঘটনা সত্যি না আসলে আমরা ভিডিওতে যেটা দেখি এটা কি আসলে ঘটনা সত্যি?
হ্যাঁ যে এটা যে না এটা সত্য, আমি এটা সত্য। আমি আমার বাড়ির চালের উপরে নিয়ে, টিনের চালের উপরে শুকনার মধ্যে নিয়ে একটা রাখছিলাম, তিন দিন পরও হয় জীবিত, হ্যাঁ হ্যাঁ মরে না।
আসলে। আচ্ছা, আমরা একটা ভিডিও দেখলাম যেটা হচ্ছে মানে ডিপের মধ্যে রাখলে মানে বরফ থাকে, পরে বরফ গললে নাকি জীবিত থাকে, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি।
ভাই এই মাছটা হাতে নেন, এইটা একটু বরফ একটু হাতে নেন, একটু বলেন এই যে এটা, বরফটা, হ্যাঁ বলেন যে এই মাছ এত মানে তাদের যান, মানে বলেন
জি, এইটা আপনি ডিপের মধ্যে রাখার পরে এটা যখন শক্ত হয়ে যায়, ডিপের থেকে বাইকের একটু নর্মাল পানিতে রাখার পরে এইখানে পানি দিলে এটা আবার মুখ নড়ায় পানি খায়, ঠিক আছে?
এটা আসলে সত্যি ঘটনা।
হ্যাঁ, এটা সত্য, আমি ভিডিওতে দেখছি, ঠিক আছে? এমনকি আমি নিজেও এটা টেস্ট করছি। আমি ছাদের উপরে আমার বাড়ি নিয়ে নিয়ে ছাদের উপরে রাখছিলাম, এটা দুই দিন রাখছিলাম, দুই দিন পরেও এটা জীবিত থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে আমরা আগে আমরা শুনছি যে ছোটবেলাতে শুনেছি যে কই মাছের জান,
হুম।
হ্যাঁ হ্যাঁ বড় ফেল।
ঠিক আছে, অনেক বড় জান, কিন্তু এখন কই মাছও এটার কাছে ফেল।
হ্যাঁ, ফেল।
এটার অনেক কঠিন একটা জান, এটা সহজে মরে না। এই দেখেন আপনি আচারও যদি দেই তারপরেও এটা মরে না, ঠিক আছে? এটা খুবই শক্তিশালী মাছ, অনেক শক্তিশালী মাছ এটা।
আচ্ছা আচ্ছা। তো এই মাছটা আজকে বাসায় নিয়ে যান, আপনি খান।
ঠিক আছে, আর লাগবে না।
বাসায় আমি নিয়ে গেলে লাভ কি, আমার বাড়ির তো মহিলারা করতে চায় না।
আরে ভাই ময়লা ময়লা ভরা।
এখন।